Hey guys, welcome another video. তো চলো রমা আজকে ক্লাস 11-এর বইগুলো মলাট করবো। তো চলো যেগুলো স্কুল থেকে আপাতত পেয়েছি বই খাতা সেগুলো মলাট করে দেবো। তো তোমরা দেখতে থাকো, তোমরা যারা যারা মলাট করতে পারো না তো তারা তারা এইটা দেখলে মলাট করে দিতে পারবে আশা করছি। তো চলো ফার্স্টে টিনা দেখাচ্ছে খুব ইজিভাবে, তো তোমরা ফলো করলে তোমরা ডেফিনেটলি দেখতে পাবে। ভালো করে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই অবশ্যই একা একা মলাট করতে পারবে। তো দেখো এরকম করে কেটে নিতে হবে পরিমাণ মতো। আর চলো তারপরে দেখো এরকম করে মুড়ে দিতে হবে, দিয়ে এরকম ধারটা অল্প করে মুড়ে তারপরে দেখো কত সুন্দরভাবে মাপ দিয়ে করছে। তো খুব ইজি, তোমরা একটুখানি ফলো করলে আশা করছি তোমরা দেখতে পাবে। আর এই যে দেখো এবারে ও আস্তে করে মাপ দিয়ে কেটে নিল। তো এই পাশ দিয়েও কাটবে ওই পাশ দিয়েও কাটবে। তো দেখো আস্তে করে তোমরা এ করলে পুরোটাই নোটিস করতে পারবে। তো দেখো কত সুন্দর ও দেখাচ্ছে, আমিও তোমাদেরকে আরেকটা দেখাবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি সব কটাই মানে অনেক কটাই সব কটা বই ভিডিও করেছি, তো তোমরা পুরোটা ভিডিওটা দেখলে আশা করছি, প্রথমটা দেখলে হয়তো বুঝতে পারছো না, বাট পুরো ভিডিওটা তোমরা নোটিস করলে বা ভালো করে দেখলে, মন দিয়ে দেখলে তোমরা নিজেরাই নিজেদের মলাট করতে পারবে। বাবা মা কাজে ব্যস্ত থাকলে বা বাড়ির লোক কাজে ব্যস্ত থাকলে তোমরা নিজেরাই নিজেদের কাজটাকে আগিয়ে নিতে পারবে। তো দেখো কত সুন্দর আমি বাবা মার ভরসায় বা অন্য কেউ মলাট করে দিতে মানে পাড়ার ভরসায়, তো সেই ভরসায় না রেখে নিজের মলাট নিজে করে নেওয়াই ভালো। তো চলো রমার মলাট রমা নিজেই করতো, তো কিন্তু আমরা যেহেতু ভিডিও বানাবো বললাম, তো তাই জন্য আমরাই করছি। তো চলো, আর ওর পড়াও ছিল, ওই জন্য পড়া করছিলো, আর আমরা তো বসেছিলাম, তাই জন্য আমরা করে দিচ্ছিলাম। তো দেখো কত সুন্দরভাবে বইটা মলাট করছে টিনা। আর দেখো এগুলো কেটে দেবো, এগুলো না কেটে দিলে না বইটা না মোটা মোটা হয়ে যায় আর কেমন কেমন একটা দেখতে লাগে। তো চলো এই যে এরকম করে ফোল্ড করে নিতে হবে। তো চলো আগে দুদিকটা ভালো করে মুড়ে নেবে। তো মুড়ে নিলে তারপরে দেখো দুদিকটা মুড়ে নিলে তারপরে আবার পিন আপ করতে হবে। তো চলো দেখো টিনার কাজ কত সুন্দর। আর এই যে দেখো এবার মুড়ে নিয়েছে। তো চলো এবার এরকম করে নিয়েছে, দেখো কত সুন্দর লাগছে না। এবার টিনা পিন আপ করছে। তো চলো পিন আপটা করে নিক। তো পিন আপ করে নিলে দেখো কোথায় কোথায় এই ফোল্ডিং মুখগুলো করে মেরে দিতে হবে। আর তোমরা চাইলে ফোল্ডিং মুখগুলো কাটতেও পারো, বাট না কাটাটাই বেটার হবে, কারণ পিনের দাগটা না হলে না বইয়ের মধ্যে ফুটে যাবে। তো তাই জন্য এরকম করেই করা ভালো। আর এই যে পিন আপটা অবশ্যই এরকম স্ট্যাপলারটা উল্টো দিক দিয়ে ধরবে, নাহলেও যদি ভুল হয় তো অপোজিটে ধরলে তো তাহলে তোমাদের বইয়ের সামনে পিন আপের মুখটা ফেটে গেল, তো ওই পিন আপ তাহলে হাতে তোমাদের হাত কেটে যেতে পারে। তাই জন্য ভেতরের দিকে ভালো করে আস্তে করে চেপে, তো দেখো এই যে মলাট হয়ে গেছে। তো কত সুন্দর দেখো, তোমাদেরকে তার লেবেলিং করে দেখাচ্ছি। দেখো এই যে আমার বইয়ের লেবেলিং, তো দেখো কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো তোমরা চাইলে পারবে। তো চলো আরও একটা দেখাই তোমাদেরকে। এই যে দেখো এবারে করে দেখাচ্ছি, এটা আমি করছিলাম। আর দেখো এটা আমি একটা করে দেখাচ্ছি। তো এরকম করে সমান করে নিলাম, আমি একটা খাতা নিচ্ছি। আর ওই মলাটটা একটু ব্রাউন ছিল আর এটা একটু অরেঞ্জ কালার, মানে তোমার যে বই বিক্রির যে কালারটা থাকে মেটে কালার, তো এই মলাটটা মেটে কালার। তো আমরা দুটো কালার আলাদা আলাদা করেছি যাতে খাতা বই একসঙ্গে রাখলে চিনতে পারা যায়। ওটা একটু ব্রাউন পেপার দিয়ে করেছে, আর এটা হচ্ছে কী বেশ বলে মেটে কালার দিয়ে করেছি। তো মেটে, তো চলো অরেঞ্জ অরেঞ্জ কালারটা, তো যাতে খুব সহজে বইয়ের থাকে রাখলে বুঝতে পারি যে এটা এটা notebook আর এটা textbook. তো চলো দেখা যাক। তো চলো এরকমভাবে মলাটটা করে নিচ্ছি। আর চলো এবার আমিও খুব দেখাচ্ছি ইজিভাবে, তবে টিনার মতো আমার অত শৌখিন কাজ না, তো যেইটুকুনি পেরেছি সেইটুকুনি তাও দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা অনেকে নোটবুকও মলাট করতে হিমশিম খেয়ে যাও, অবশ্যই অবশ্যই notebook মলাট দেবে, না হলে না notebook না ইউজ করতে করতে ছিঁড়ে যায়, পাতা মুড়ে যায়। তো সেইগুলো থেকে যদি মলাট করে নাও তো তাহলে ওইগুলো আর ওই ভয়গুলো আর থাকে না। তো ওই ভয়গুলো কাটানোর জন্য মলাটটা করানোর দরকার। তো মলাটটা তোমরা খুব ইজিভাবেই করে দেবে। তো দেখো মলাটটা খুব ইজিভাবেই হয়ে যায়। তো দেখো এই যে টিনা করে দিচ্ছি, তো এরকমভাবে সেম বইয়েরই মতো মলাট করবে। টিনাও যেরকম করলো আমিও সেরকমই করলাম। তো চলো টিনার মতো হয়তো অতটা শৌখিন অতটা সুন্দর হয় না, তবে আমি চেষ্টা করে তোমাদেরকে একবার দেখালাম। তো দেখো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আমারও মলাট মোটামুটি কমপ্লিট, টিনা হয়ে গেলে লেবেলিং করে দেবো। তো সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরবর্তী ব্লগে। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।